ও বৃদ্ধ বাবাজি, তাহলে আমরা জিকির করব কার? আরো জোরে বলেন কার? জিকির করার সময় তোমার এত ইশক কোথায় থেকে আসে? তুমি প্যান্ডেলের ওপরে লাফায়া ওঠো, ফালাফালি করো, আর একজনার কাঁধের ওপর তুমি ঝাপাঝাপি করো। হক দল বলেন আর বাতিল দল বলেন, লাফালাফি ফালাফালি কারো জন্য বৈধ নয়, ঠিক কিনা বলেন? তার কারণে একটা প্রমাণ দেখাইতে পারবা না। আবু বকর কোনোদিন নবীজির সঙ্গে জিকির করতে গিয়ে লাফায়া উঠেছে, ওমর কোনোদিন লাফায়া উঠেছে। আবু বকর ওমরের চাইতে কি আপনি আমি আল্লাহর রসুলকে বেশি ভালোবাসি? কথা বলে না। আবু বকর ওমরের চেয়ে নবীজিকে আমরা বেশি ভালোবাসি? তাহলে আবু বকর তো কোনোদিন লাভ দেয় নাই, ওমর কোনোদিন লাভ দেয় নাই, তোমার এত ইশক কোথায় থেকে আসে? ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এজন্য যেগুলো লাফালাফি করে এগুলো ভণ্ড না ভালো? জোরে বলেন ভণ্ড না ভালো? তাহলে আমরা ভণ্ডর সঙ্গে থাকবো না ভালোর সঙ্গে থাকবো? প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, এইবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার। ওরে বান্দা, আমার নামের স্মরণ সব চাইতে সারা দুনিয়ার পৃথিবীতে যত নাম আছে সমস্ত নামের চাইতে আমার নামের ধ্বনি বড়। জোরে বলে আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, এইবার ভণ্ডরা কি করে? ভণ্ডরা আমাদেরকে শিক্ষা দেয়। এই ফরিদপুরের একজন আবাল সরকার আছে, আছে না নাই? কি সরকার? আবাল। আবাল কি কোনো নাম আছে? জোরে বলেন আছে? তাহলে কি নাম হবে? আবুল। কি নাম? আবুল। ওর আমি নাম দিয়েছি আবাল সরকার। কি সরকার? ওর আসল নাম হলো আবুল সরকার, আমি দিয়েছি আবাল সরকার। সে একটা গান গাইছে, বলবো আপনাদেরকে? বলবো নাকি আবার গাল পারবেন যে হুজুর তো গান গাইতেছে স্টেজে উঠে? আমরা গান গাই না, যে ভণ্ডরা গান গায় আমরা তাদেরকে বাস দেই, উদাহরণ দেই, ঠিক কিনা বলেন? এই জন্য উদাহরণ দেওয়ার জন্য আমি বলতে চাই, আল্লাহ প্রেমের বান্দা হয়ে, আল্লাহ প্রেমের বান্দা হয়ে বাইচা থাকার আশা নাই, মুর্শিদ প্রেমের কাফের হইয়া মইরা যাইবার চাই। জোরে জোরে বলেন না, ওর ইমান আছে? জোরে বলেন ওর কি ইমান আছে? কি বলতেছে? আল্লাহ প্রেমের বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, মুর্শিদ প্রেমের কাফের হইয়া মইরা যাইবার চাই। আহারে কপাল পড়া, ঠিক কিনা বলেন? কি পড়া? আরো জোরে বলেন না, কি পড়া? কেউ যদি গান বলে আল্লাহ প্রেমের বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, ও হিলির বাসিন্দার মানুষেরা বলেন দেখি, আপনার কি আল্লাহ প্রেমের বান্দা হয়ে বাইচা থাকতে চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না?
তার কারণ আল্লাহ প্রেমের বান্দা হয়ে আল্লাহ যাকে ভালোবাসে, দুনিয়াতে কোনো যুবক বন্ধু, কোনো বৃদ্ধ বাবাজি যদি আল্লাহর প্রেমের বান্দা হয়ে যায়, তার জন্য কাল কিয়ামতের ময়দানে আর কোনো সমস্যা নাই। ঠিক কিনা বলেন? আরে।